Hello beautiful people and welcome back to my another new video. Hello, তো কিছুদিন আগে গিয়েছিলাম আমি বাবার বাড়ি, মানে দেশের বাড়ি বিষ্ণুপুরের পাঁচালে। তো সকালবেলায় 3:30-এর সময় ঘুম থেকে উঠে 5টার ট্রেন ধরে চলে গিয়েছিলাম বিষ্ণুপুর। আর এই যে ট্রেনে আমার একজন পুরনো ড্রয়িং স্যারের সাথে দেখা হয়েছিল, তো তার সাথে মা বাবা গল্প করছিল। আর এখানে মা আমাকে কী কারণবশত একটা হাসাচ্ছিল, আমার ঠিক মনে নেই। আর ট্রেনে সকালবেলাতেই খেয়েছিলাম আমি আর বাবা অনলি এক কাপ চা, যেটা খুব মিষ্টি ছিল। তারপরে পৌঁছে গেলাম বিষ্ণুপুর। তারপরে বিষ্ণুপুর পৌঁছে প্ল্যাটফর্মে মা বিস্কিট কিনছিল আর কেক। আর এই ডগিটা আমাদের জন্য ওয়েট করছিল যে কখন মা তাকে বিস্কিট দেবে। আর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখি বাবা উধাও হয়ে গেছে, কারণ বাবা এগিয়ে চলে গেছিলো। অ্যাকচুয়ালি ছোটোবেলাতেও এরকম করতো বাবা, যে আমরা যেতাম আর সামনে সামনে বাবা এতটা এগিয়ে যেত যে আমরা পরে বাবাকে আর খুঁজে পেতাম না। যাই হোক, তারপরে বাসে করে চেপে চললাম পাঁচালের উদ্দেশ্যে। আর এই যে দেখছো জঙ্গল, এখানে বাবা বলতো যে আগে নাকি প্রচুর হাতি বেরোতো। আর এই যে এখানে বাস এগোতে পারছে না, কারণ রাস্তার মাঝখানে সুখনিদ্রা নিচ্ছেন ইনি। যাই হোক, তারপরে পৌঁছলাম পাঁচাল। এটা হচ্ছে আমাদের নিজেদের পুকুর, আর এর পাশাপাশি একটা শ্মশানও ছিল।
হ্যাঁ, দুই বন্ধু।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি এখন। আর বাবা হচ্ছে তার বন্ধুর সাথে কথা বলছে। তো আমি যখন বাঁকুড়াতে ছিলাম তখন প্রচুর এক্সাইটেড থাকতাম বাড়ি আসার জন্য। তো বাবা, এখন তোমার বাড়ি এসে কীরকম লাগছে?
First class.
First class লাগছে। শ্বশুর বাড়ি এসে কীরকম লাগছে?
খুবই সুন্দর লাগছে। শ্বশুর বাড়িতে সবাই তো আসতে চায়, আমিও আসতে চাই।
তারপরে চলে এলাম এক দিদার বাড়ি। দিদা মানে আমার ঠাকুমা সম্পর্কে, আর বাবার কাকু আর কাকিমা নিজের। আর এই দাদুই হচ্ছে আমাকে ছোটোবেলায় ঘোরাতে নিয়ে যেত। আর এই দিদার বাড়িতে গিয়ে আমি ডিম ভাজা খেতাম। হচ্ছে আমার পিসিমণি।
কিরকম আছিস?
ভালো আছি। তোমরা সব ভালো আছো?
হ্যাঁ, সব ভালো আছি।
একদম একদম ভালো আছি। চলে এসো। তারপর বাবা দাদুকে ডাকছিল। দাদু বেরিয়ে এসে ভাবছিল যে আমি হয়তো ছবি তুলছি, কিন্তু বুঝতে পারেনি যে আমি ভিডিও করছিলাম। আর এই যে দাদু, আর দাদুর পিছনে ছিল দিদান। দিদান শাড়িটা পরেনি ভালো করে, তাই জন্য চুপচাপ লজ্জায় তাড়াতাড়ি চলে যাচ্ছিলো। তারপরে এলাম, এই যে এটা হচ্ছে আমার কাকু, যে হচ্ছে আজকে পুজো করবে। অ্যাকচুয়ালি আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাড়িতে একটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সেই পুজোই। আর এখানে দিদান কি বলছিল। আর তারপরে মন্দির প্রতিষ্ঠার আগে চলে গেলাম আমাদের এখানের সবথেকে ফেমাস শিব মন্দির। কখনো যদি কেউ গুগলে সার্চ করে সঙ্গে সঙ্গে এই মন্দিরটার ছবি ফার্স্টে আসে। এটা হচ্ছে পাঁচালেশ্বর মন্দির। কথা আছে যে এই মন্দিরটা নাকি মাটির নিচ থেকে উঠে এসছে, মেবি এটাই আমি শুনেছি। তো এটা হলো মন্দির, আর মন্দিরের সামনে যে রথ, এখানে রথও ভালো হয়। আর এই যে এখানে দুর্গাপুজো অনেক ভালোভাবে হয়। আমি কোনোদিনও দেখিনি, কিন্তু আমার বাবা বলে যে অনেক বড় করে পুজোটা হয়। আর এই যে মন্দিরের ভিতর, আর আমিও কানে কানে ভোলেনাথকে জানিয়ে দিলাম আমার ইচ্ছে, যদিও বা মা ভিডিওটা করছিল। তারপরে এখানে মন্দিরে পুজো দিয়ে চলে এলাম বাড়ি। বাড়ি এসে ভাই দেখি একটা পদ্ম ফুল তুলেছে, সেটা আবার ফুটাচ্ছে বসে বসে স্নান করার আগে। যে মন্দিরটা প্রতিষ্ঠা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি ধর্মরাজের মন্দির, এটা আমাদের পূর্বপুরুষের, কিন্তু এখন ভালোভাবে প্রতিষ্ঠা করা হচ্ছে।
এতটুকু বাচ্চা ছেলে এইসব জিনিসপত্র দেখছে।
কি
কি কি?
ওগুলো দেখছি, ওগুলো
হ্যাঁ, কেন দেখবি তুই? কার্টুন দেখবি তো তুই এখন?
না, কার্টুন দেখতে ভালো লাগে না।
এইসব দেখে এবারে কাকে তুই মার প্ল্যান করছিস?
স্কুলে বদমাইশি করলে এইভাবে ধরবো।
আচ্ছা।
তারপরে ভাইয়ের সাথে এরকম ইয়ার্কি করতে করতে চলে এলো আমার দিদু, মানে আমার মায়ের মা। তারপরে এই যে দুই ভাইয়ের মধ্যে দেখো অনেকদিন পর দেখা। তো এখানেই শেষ করছি ভিডিওটা, পরের পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। বাই।